একবার ভাবুন যে আপনি এখানে ঘুরতে আসছেন এবং
আজকে একটা মারছি সকালে,
মাছ, ব্যাঙ, সাপও হতে পারে, না সাপ হবে না। চলুন যে দেখা যাক আসলে উনি কি ধরছে এখানে। উনি মনে হয় মাছ শিকার করছে। তো চলুন যে দেখি দেখি উনি কি মাছ ধরছে। আমার মনে হচ্ছে মাছ, ব্যাঙ, সাপও হতে পারে, না সাপ হবে না। চলুন যে দেখা যাক আসলে উনি কি ধরছে এখানে। আরে ওনাকে দেখে তো পাকা শিকারই মনে হচ্ছে। চাচা, এটা দিয়ে মাছ ধরতে পারছেন?
আজকে একটা মারছি সকালে, আর একটা পোনা পাইছি এলাম। গজারের পোনা সাথে থাকলে ওটা মারতে সহজ।
আচ্ছা আচ্ছা, খাবার টাবার দিলে আসে না?
গজারের খাবার দিলে আসে না, অন্য অন্য যেগুলো ওগুলো আসে।
খাবার দিলে আসে না, এগুলো আসে। তবে আর যাই বলুন, লেকটা কিন্তু অনেক সুন্দর। এখানে দাঁড়িয়ে থাকলেই একটা ঠান্ডা হাওয়া আসে, চারপাশটা কেমন যেন শান্ত হয়ে যায়। একদিকে শান্ত লেক, অন্যদিকে ব্যস্ততা। এই কন্ট্রাস্টটাই হয়তো জীবনের আসল রূপ। এটাই বাতলে আপনি বের করবেন কি করে?
থাকলে এইগুলো বার করছি সুতা খোলাইয়া।
ও আচ্ছা আচ্ছা। ধরে উনি জানালো এখানে যারা বড়শি দিয়ে মাছ ধরে তারা অধিকাংশ ছোট মাছগুলো তুলে নিয়ে যায়, আর এই জন্য মাছগুলো এখানে বড় হওয়ার কোনো সুযোগ পায় না। তবে এই লেকে যদি বড় মাছ থাকে, একবার ভাবুন যে আপনি এখানে ঘুরতে আসছেন এবং এখানে বড় বড় মাছ দেখছেন। অনেকেই এই মাছগুলোকে আবার খাবার দিচ্ছে, মাছ ভেসে ভেসে খাবার খাচ্ছে, এটা দেখতেই তো ভালো লাগবে। যাই হোক, হঠাৎ থেমে যাওয়া, চাচার সাথে কথা বলা, মাছ ধরা দেখা আর বিকেলের এই আলোয় লেকের শান্ত সৌন্দর্য, সব মিলিয়ে মনটা একদম ফ্রেশ। আপনাদেরও বলবো, মাঝে মাঝে এমন একটা জায়গায় একটু থেমে যান, চারপাশটা দেখেন। শহরটা কেবল কনক্রিটের না, এর মাঝেও আছে গল্প, প্রকৃতি আর কিছু অচেনা মানুষ। ভিডিওটা ভালো লেগে থাকলে আপনার প্রতিক্রিয়া আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আর লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, নিরাপদে রাইড করুন।